হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। সব সময় তো কাজের মধ্যেই নিজেরা থাকি, তো মাঝে মাঝে কিন্তু একটু সময় দিতে হয় নিজেদেরকে, বাচ্চাদেরকে। তো অনেক দিন ধরেই ঈদের পর হতে বিশেষ করে আমাদের কিন্তু কোথাও যাওয়া হয়নি। তো অনেক দিন ধরে বলছিলাম যে একটু বাইরে কোথাও নিয়ে যেও, তো সে কিন্তু বাবুল্যান্ডের টিকিট কেটে রেখেছিল মেয়ের জন্য। বলছিল আর কোথায় যাব, নারায়ণগঞ্জে তো তেমন কোনো জায়গা নেই যে ঘুরে বেড়াবো, সব জায়গায় তো ঘোরা হয়ে গিয়েছে। তো মেয়ের একটু আনন্দের জন্য, খুশির জন্য যেখানে গেলে ও নিজের ইচ্ছে মতো খেলতে পারবে, দৌড়াদৌড়ি করতে পারবে, মানে ওকে কোনো বাধা দেওয়া হবে না, এরকম কোনো জায়গায় নিয়ে যেতে চাচ্ছিলাম। তো বললাম যে ঠিক আছে তাহলে তুমি বাবুল্যান্ডের টিকিট কাটো। তো সে বাবুল্যান্ডের টিকিট কেটেছে, মানে মেয়ের টিকিটটা কেটেছে, আর আমরা কিন্তু ডিসকাউন্টে এসেছি, মানে মেয়ের টিকিটটা আমরা ফ্রি পেয়েছি আর আমাদের দুইজনের টিকিটটা কিনতে হয়েছে। তো মেয়ে এখানে এসে মানে আমাদের আগেই চলে, সে দেখেন এসে কিন্তু লিফটের সামনে যাচ্ছে। ও বারবার মানে লিফট খোলার কথা বলছে। ও এসে দাঁড়িয়ে থাকবে আর মানে অপেক্ষা করবে যে কখন লিফট খুলবে আর সবার আগে ঢুকে পড়বে। তো এইখানে আমরা কাউন্টারে দাঁড়িয়ে তার টিকিটটা কেটে নিচ্ছি। তো এরপরে ভিতরে ঢোকা হলো। আর এইখানকার প্রতিটা জায়গা, ফ্লোর, সব জায়গায় ফোম ব্যবহার করা, যার কারণে বাচ্চারা পড়ে গেলেও ব্যথা পায় না। খুবই সুন্দর একটা জায়গা। যদিও আমরা আগেরবার যখন গিয়েছিলাম তখনকার পরিবেশটা আরও বেশি সুন্দর ছিল, আর স্টাফ ছিল অনেক বেশি, আর স্টাফরাও কিন্তু অনেক বেশি মানে অনেক সুন্দর ব্যবহার করেছিল। এবারও এবারও ব্যবহার ভালোই ছিল, তবে আগের মতো ছিল না। আগের বার যেমন বাচ্চাদের অনেক গুরুত্ব দিয়ে বাচ্চাদের কোলে নিয়ে গিয়ে বা সাথে করে নিয়ে প্রতিটা জায়গায় খেলার জন্য এগিয়ে এসেছে। যেহেতু এবার স্টাফ কম, তাই হয়তো এরা এবার খুব একটা গুরুত্ব দিচ্ছিল না, মানে বাচ্চাদেরকে ছেড়ে দিয়েছে, যে যার মতো খেলা করছে। এখানে একটা বিষয় খুব খারাপ লেগেছে, মানে বড়দের বসার জায়গা ভিতরে ছিল না, ছিল ক্যান্টিনের ওই দিক, যেখানে যেদিকে মানে খাবারের জায়গা সেদিকে ছিল, কিন্তু এই সাইডটাতে কোনো বড়দের বসার জায়গা ছিল না। তো ছোট বাচ্চাদেরকে তো আর একা ছেড়ে দেওয়া যায় না, কারণ ওরা পড়ে গেলে দেখা যাবে ব্যথা পেতে পারে। এর জন্য ওদের সাথে সাথে গার্ডিয়ানেরও থাকতে হয়, আমাদেরও থাকতে হয়েছে। তো সাইডে সাইডে যদি রাউন্ডগুলোতে যদি বড়দেরও জায়গা থাকতো, মানে বসার জন্য একটু একটু করে জায়গা করে দিত, তাহলে মনে হয় ভালো হতো। আর প্রতিটা গার্ডিয়ানই অনেক টেনশন থাকে যে আমাদের বাচ্চা আসলে ভালো আছে কিনা বা কোনো ব্যথা পেলো কিনা, কারণ এখানে কিন্তু একদম ছোট বলতে নয়, একদম বড় বাচ্চাদেরও খেলার জায়গা আছে। কারণ আর ওগুলোর মধ্যে দেখা যাবে ছোট বাচ্চারা খেলতে গেলে কিন্তু ব্যথা পাবে বা উল্টে পড়ে যাবে। তো ওই দেখেন আমার মেয়ে কিন্তু মানে কারো সাহায্য চায় না, সে একা একাই উঠে যায়। যদিও এইখানে উঠতে গিয়ে বারবার ওর ড্রেসের সাথে পা আটকে যাচ্ছিল। তো সে কিন্তু সবার আগে আগে গিয়ে বসে পড়েছে, সে পড়ে গিয়ে ব্যথা পাবে কিনা সেই টেনশন তার নাই।
তুমি একলা আসো তো, একলা পারবা না, ভয় পাও? আস্তে আস্তে আস্তে। ইয়ে!
খুশি। তো এখানে এসে আমার মেয়ে অনেক খুশি ছিল, যদিও আগের মতো আমি সেই খুশিটা দেখতে পাইনি, কারণ আগের বার যখন এসেছিলাম মানে ও এত কিছু দেখেই পাগল হয়ে গিয়েছিল, কি রেখে কি করবে, কোনটা রেখে কোনটা ধরবে। কিন্তু এবার খুবই ঠান্ডা ছিল, নীরব ছিল, অল্প স্বল্প খেলাধুলা করেছে, খুব একটা লাফালাফি করেনি। এখানে কিন্তু ওর বয়সী বাচ্চা খুব একটা ছিল না, বেশিরভাগই ওর চেয়ে বড়, মানে তিন বছর, চার বছর, পাঁচ বছর, আরও বড় বড় বাচ্চারাও ছিল। আর আমার মেয়ের বয়স আড়াই বছর বয়স, তো ওর সাইজের বাচ্চা আমি খুব কমই দেখেছি। এবার আরও একটা বিষয় খেয়াল করেছি, মানে আগের বার যখন গিয়েছিলাম তখন তারা কিন্তু বারবার স্প্রে দিচ্ছিল, মানে রুম স্প্রে, আবার হ্যাঁ রুম স্প্রে বেশি করে ব্যবহার করেছিল, কিন্তু এবার আমি একবারও দেখিনি রুম স্প্রে ব্যবহার করতে। আর এবার গিয়ে আরও অনেক ফলস দেখেছি, যেটা হলো কিছু কিছু মেশিন ছিল যেগুলো নষ্ট হয়ে গিয়েছে, মানে হাওয়া বের হতো সেইখান দিয়ে বল ছুঁড়ে মারলে উঠতো, তো সেগুলো কিন্তু নষ্ট হয়ে গিয়েছে, তারা কিন্তু ওইগুলো এখনও ঠিক করেনি। এছাড়াও আগের বার অনেকগুলো রিমোট কন্ট্রোল গাড়ি ছিল, সেই গাড়িগুলোও আমি দেখিনি। আর নর্মাল যে গাড়িগুলো আছে সেগুলোরও অনেকগুলোই আমি দেখলাম ভাঙা, এটা সেটা ভেঙে আছে। তো যাই হোক কি আর করব। আর এবারের যা অবস্থা দেখলাম, আমার আর আসলে পরবর্তীতে যাওয়ার ইচ্ছে হবে কিনা আমি জানি না, হয়তো বা নাই হতে পারে। সত্যি কথা বলতে ওর সেই আগের আনন্দটা আমি দেখতে পাইনি বলেই আমার মনটা খারাপ হয়ে গিয়েছিল। আগের বার কিন্তু আমার মেয়েটা মানে এখান থেকে যেতেই চাচ্ছিল না, মানে ও এখানেই থাকবে, এখানেই খেলা করবে এরকম চাচ্ছিল। তো এইবার কিন্তু তেমনটা হয়নি। এবার মানে যেভাবে আমরা নিয়ে যাচ্ছিলাম ও চুপচাপই চলে যাচ্ছিল। তো এইখানে এসে একটুখানি লাফালাফি করে ওর ভালোই লাগছিল দেখলাম।
এ আল্লাহ, ওঠো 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 পাপা, এ
গরম লাগতেছে কেন?
ওখানে যাইব, যাও। কি শেষ?
তো এই যে এইখানে যে গাড়িগুলো দেখছেন, এই গাড়িগুলোর অনেকগুলো অংশই ভাঙা ছিল, মানে কিছু কিছু জায়গায় হ্যান্ডেল ভাঙা ছিল। তো এইখানে দেখলাম ও অন্য খেলা বাদ দিয়ে এই মানে হাতুড়ি আর করাত এইসব এই হাবিজাবি নিয়ে বসেছে, মানে মিস্ত্রিগিরি করতে বসেছে। তো ওকে আমি বারবার বলছিলাম, ডাকছিলাম আসো আমরা ওইদিকে যাই বা গাড়িতে চড়ো, কিন্তু সে এগুলো করবে না, সে বসে বসে এগুলোই করবে। সারাদিন যারা ঘর বন্দি হয়ে থাকে দেখবেন তাদের মন মেজাজ কিন্তু অনেক খারাপ হয়ে থাকে, বিশেষ করে আমার। মানে সব সময় যেহেতু বাসায় থাকি আর নানা ধরনের কাজে কর্মে ব্যস্ত থাকি, আর বাচ্চাদের নিয়ে তো নানা ধরনের ঝামেলা আছে, তো সব মিলিয়ে এত বেশি মাঝে মাঝে মেজাজ চড়া হয়ে থাকে, তো মাঝে মাঝে কথা বলতেও ভালো লাগে না। তো এইরকম যদি একটু ঘুরে আসা যায় তখন কিন্তু মনটা অনেক ফ্রেশ হয়ে যায়। আমার হাজব্যান্ড প্রায় সময় বলে যে তাহলে চলো ঘুরে আসি, ঘুরে আসলেই মন ফ্রেশ হয়ে যাবে। এটা কিন্তু একদম সত্যি কথা। আপনার যদি শরীর খারাপ থাকে বা মন খারাপ থাকে, আপনি যদি মানে কিছুটা সময়ের জন্য বাইরে যান, কোথাও থেকে ঘুরে আসেন আলো বাতাসের মধ্যে, তাহলে দেখবেন মন কিন্তু সত্যি ফ্রেশ হয়ে যায়। তবে আজকে আমরা একদম টেনশন মুক্তভাবে ঘোরাঘুরি করেছি, কারণ আমার হাজব্যান্ডকে নিয়ে আমি যতবার বাইরে যাই তার প্রচুর ফোন আসে, মানে ফোনের ওপরে ফোন আসে, আমার খুব বিরক্ত লাগে। আমার কথা হলো সে আমাদেরকে সময় দিতে এসেছে, তখন তার কেন এত ফোন আসবে। তো আলহামদুলিল্লাহ আজকে সব মিলে অনেক বেশি ভালো লেগেছে। শুধুমাত্র আমার মেয়েটা মানে আগের মতো অত আনন্দ করেনি, জাস্ট এতটুকুই খারাপ লেগেছে, এছাড়া বাকি সব দিক দিয়ে ভালো লেগেছে। আর তাকে দিয়ে কখনো ভিডিও করা হয় না, মানে যদি তাকে মোবাইলটা ধরিয়ে দিই, বলি যে একটু ভিডিও করে দাও, সে একটু বিরক্ত বোধ করে। কিন্তু আজ সে একটু রাগ করেনি, উল্টো সে নিজেই বলছিল দাও মোবাইলটা দাও, কয়েকটা ছবি তুলে দিই বা ভিডিও করে দিই, সে নিজেই বলছিল। তো এই কথাটা শুনে আমারও কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। তো এই যে এইখানে বসে অনেকক্ষণ খেলা করেছিল, তারপরে দেখেন আরেকটা রুমে চলে এসেছে। এই জায়গাটা এরিয়াটা অনেক বড়, তারা খেলার স্পেসও অনেক করেছে, কিন্তু ভালোই, খারাপ না। নারায়ণগঞ্জে এরকম একটা জায়গা বাচ্চাদের খেলার জন্য জায়গা হওয়াতে ভালোই হয়েছে। যেহেতু বাইরে বাচ্চাদের নিয়ে খুব একটা ওইরকম জায়গা নেই খেলাধুলা করার জন্য, বা ওইরকম কোনো মাঠও নেই যে ওরা দৌড়াদৌড়ি করবে। আর কি আর বলবো, বর্তমান সময়ে বাচ্চাদের নিয়ে কোথাও যাওয়াটাই অনেক রিস্ক থাকে, ভয় থাকে। তো এই দেখেন আমার মেয়ে কোলে উঠে বসে আছে, কারণ আগের বার কিন্তু আমার মেয়ে এখানে দাঁড়িয়ে অনেক সুন্দর নেচেছিল, তখন কিন্তু অনেক ছোট ছিল, আর তখন এই জায়গায় দাঁড়িয়ে অনেক নেচেছে, অনেক আনন্দ করেছে। কিন্তু এইবার কেন জানি ওকে নামাতেই পারলাম না, ও এখানে দাঁড়ালোই না। তো ওইখানে আমাদের দুই ঘন্টা টাইম ছিল, কিন্তু আমরা দেড় ঘন্টা থেকেই চলে এসেছি। অনেক বেশি <laughs> বিরক্ত লাগছিল আসলে, বেশিক্ষণ হাঁটাহাঁটি করতেও ভালো লাগে না। তো এরপরে আমরা খেতে এসেছি, আর যদিও আমি বলছিলাম যে খেতে হবে না, চলো আমরা চলে যাই, আমার একদমই ভালো লাগছিল না, আর রাস্তায় প্রচুর জ্যাম ছিল। তো সে বলল না চলো খেয়েই যাই। তারপরে আর কি খাওয়া দাওয়া করে বাসার জন্য পার্সেল করে নিয়ে আমরা চলে এসেছি। তো ভিডিও শেষে আমি কিছু ড্রেস দেখিয়ে দিচ্ছি। এগুলো চিনন সিল্কের ড্রেস, আগেরটাও কিন্তু চিনন সিল্কের ড্রেস ছিল। আর এগুলো, আর এটা হচ্ছে জর্জেট ফোর পিস। অনেক আপুরাই পার্টি ড্রেস দেখতে চান, তাই দেখিয়ে দিলাম। কারো যদি কোনো ড্রেস পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে সরাসরি ইনবক্স করবেন, মানে আমার বিজনেস পেজে যোগাযোগ করতে পারেন। বিজনেস পেজের লিঙ্কটা কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়াই থাকে এবং হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারও দেয়া থাকবে, আপনারা সেইখানে যোগাযোগ করতে পারেন। খুবই রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাবেন। পার্টি ড্রেসগুলো পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। আর কালামকারীর লোনগুলো প্রাইস বললাম না, আপনারা ইনবক্স করবেন। এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। যারা নিয়েছেন তারা অবশ্যই জানেন, রাফ ইউজের জন্য, রেগুলার বাসায় পরার জন্য কিন্তু খুবই ভালো। আর এই যে কালারটা, বেগুনি কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। যদিও এইখানকার প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনও অনেক সুন্দর। অনেক আপুরাই বলে থাকেন যে আপু আপনার চয়েস কিন্তু আসলেই অনেক ভালো। অনেক অনেক ধন্যবাদ আপুরা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।